আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই এখনই করে নিন, কারণ আমাদের সাথে থাকলে আপনারা জানতে পারবেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন একশো পার্সেন্ট কার্যকরী টিপস। ব্রণ দূর করতে এই সাত মহৌষধ নাম ও ব্যবহার জেনে নিন। তরুণ বয়সে ব্রণ হবেই, গ্রামে এমন কথা প্রায় শোনা যায়। মেয়েরা প্রায় সবাই ত্বকের সমস্যায় কম বেশি ভোগেন, ছেলেরাও কম না। ত্বকের সমস্যাগুলোর অন্যতম হলো ব্রণ। এটি এমন একটি সমস্যা যা ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে দেয়। শুধু তাই নয়, ব্রণের কালো দাগ সহজে ত্বক থেকে দূরে যেতে চায় না। ব্রণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা কত কিছুই না করে থাকি, কিন্তু তাও মুক্তি মেলে না পুরোপুরি। রূপচর্চার পাশাপাশি ব্রণের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বিশেষ কিছু খাবারও সাহায্য করে। দেখে নেওয়া যাক ব্রণ প্রতিরোধ করে যাকে এমন কিছু খাবারের নাম। লাল লাল আঙ্গুর। লাল আঙ্গুরে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ব্রণ হওয়ার প্রবণতা কমাতে সাহায্য করে। এটা ত্বকের যে কোনো অ্যালার্জি রোধ করতেও বেশ উপকারী। রসুন। হাড় সুস্থ রাখার ক্ষেত্রে রসুনের গুণ সম্পর্কে আমরা অনেকেই জানি। রসুন কিন্তু ব্রণ প্রতিরোধেও সাহায্য করে। রসুনে এলিসিন নামক উপাদান রয়েছে যা দেহের ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ত্বকের সমস্যাও দূর করে। বাদাম। বাদামে ভিটামিন ই, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে প্রচুর পরিমাণে, যা ত্বক সুস্থ রাখার পাশাপাশি ব্রণ হওয়া রোধ করতেও সাহায্য করে। বাদাম, বিশেষ করে কাজু বাদাম, ইউভি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। মাছ। ব্রণ প্রতিরোধ করে এমন খাবারগুলোর মধ্যে অন্যতম মাছ। মাছে আছে প্রচুর পরিমাণে ওমেগা তিন এবং ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা ত্বকের জন্য খুবই উপকারী। ব্রোকলি। ব্রোকলি নিখুঁত ত্বক পেতে ব্রোকলির জুড়ি মেলা ভার। এতে vitamin A, B, C, E এবং ভিটামিন কে আছে, যা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। গ্রিন টি। দুধ চায়ের বদলে গ্রিন টি খাওয়া শুরু করুন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্রণ হওয়া প্রতিরোধ করে। পানি। আর সব কথা শেষ কথা পানি। এ সকল খাবারের পাশাপাশি প্রচুর পরিমাণে জল পান করাটাও জরুরি। আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।